সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি গ্রাম বাংলার ভিডিওতে। আজকে চলে আসছি হরিণধরা দক্ষিণ পাড়া। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আসলে মহিষের গাড়ি দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমাদের যখন ধান কাটা হতো তখন ধান কাটার পর আটিগুলো আনার জন্য আমার বাবা মহিষের গাড়িগুলো খবর দিত। সেই মহিষের গাড়ি বাড়িতে আসার পর বাবার সাথে সেই মহিষের গাড়ির পিছনে ঝুলে ঝুলে সেই ধানের খেতে যেতাম। ধানের খেতে যাওয়ার পর বাবার সাথে মহিষের গাড়িতে আটিগুলো তুলে দিতাম। ধানের আটিগুলো মহিষের গাড়িতে ভরা শেষ হলে আবার সেই মহিষের গাড়ির ধানের আটির উপর বসে বসে বাড়ি ফিরতাম। সুন্দর ছিল সেই সোনালী দিনগুলো। যাই হোক, ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন এমন সব নিত্য নতুন গ্রাম্য দৃশ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ করবো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকার জন্য। এখন বৈশাখ মাস, আকাশে তীব্র রোদ। এরকম পরিবেশে আপনাদেরকে সুন্দর কিছু গ্রামীণ দৃশ্যগুলো দেখানোর জন্য বের হয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে সমস্ত জায়গা জুড়ে প্রজেক্টের ধান লাগানো হয়েছিল। মূলত মেশিন দিয়ে প্রজেক্টের ধানগুলো কেটে নেওয়া হয়েছে। কেটে নেওয়ার পর যে খ্যারগুলো থাকে সেগুলো মূলত গ্রামের মানুষ নেওয়ার জন্য মহিষের গাড়ি করে এসেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গ্রামটি আমার পাশের এলাকার, এটি টাঙ্গাইল জেলার মধুপুর থানার অন্তর্ভুক্ত হরিণধরা গ্রাম। এই গ্রামটি খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। মহিষের গাড়িতে বসে বসে গ্রামীণ দৃশ্যগুলো দেখার সৌভাগ্য আমার অনেকবার হয়েছে। আমি এবারও মহিষের গাড়িতে বসে বসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এরকম সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ কিন্তু আর কোথাও দেখা যায় না। অবশ্যই যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ করবো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকার জন্য। অনেকটা দূর মহিষের গাড়ি করে আসলাম, এবার একটু মহিষের গাড়ি থেকে নেমে আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব।
এটা গাই এটা দিলে না, এটা পাতলা হয়ে যাবে। দিব কুত্তা।
মহিষ পাগলা হয়ে জায়গা।
দিব কুত্তা।
ওটা দিলে তো ঝামেলা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই গ্রামীণ দৃশ্যটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে বলবেন না। হাজির হয়ে যাবো আপনাদের সামনে নতুন কোনো আরো গ্রামীণ দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।